আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এমনই এক শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটা নতুন এবং পুরাতন মুদাব্বির সকলের জন্য অনেক অনেক জরুরি। এই আমলটা জানা না থাকলে বিভিন্ন সময় আপনি কাজ করতে যেয়ে বিভিন্ন জায়গায় অপমানিত হতে হবে। অলরেডি অনেক মুদাব্বির এই আমল জানা না থাকার কারণে বিপদগ্রস্ত হয়েছে এবং বিভিন্ন জায়গায় অপমানিও হয়েছে। তো সে আমলটা হচ্ছে কি, অনেক ক্ষেত্রে দেখা যায় জিন যদি প্রচুর পরিমাণে জালেম এবং জাদুকর হয়, তো এই জিনগুলো কিন্তু খুব সহজে যায় না। তো আপনি যখন রুগীর শরীর থেকে তাদেরকে বের করার চেষ্টা করেন, কিছু কিছু মুদাব্বির আছে দেখা যায় টুকটাক কাজ করার পর জিনকে যখন চলে যেতে বলে, তখন দেখা যায় জিন জাদুর মাধ্যমে শরীর থেকে যায় না, অথবা বলে যে আমাকে চালানের মাধ্যমে রোগীর শরীরে বন্ধ করে রাখছে, আমি যেতে পারছি না, আপনি আমাকে এটাকে কেটে দেন, তাহলে আমি চলে যাব। তো যাই হোক, যেটাই হোক না কেন, যদি সে চলে যেতে না পারে অথবা সে চলে না যায়, সে রুগীর শরীরে থেকে যায়। এখন বিষয় হচ্ছে আপনি কাজ করতে যাবেন, রুগীর শরীর থেকে যদি জিনটাকে বিদায়ী করতে না পারেন, আর জিন যদি আপনার রুগীর শরীর থেকে বের করতেই না পারেন, আপনি অবশ্যই অনেক বড় এক লাঞ্ছনার শিকার হবেন আপনি একজন মুদাব্বির হিসাবে। তো এই সমস্ত আমলগুলো সচরাচর ইউটিউবে দেওয়া হয় না। তো আমি এটা সকলের উদ্দেশ্যে, খেদমতের উদ্দেশ্যে আমি আমলটা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো তার পূর্বে ছোট্ট একটা এলান, আর সেটা হচ্ছে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকেই তদবির শিক্ষা কোর্স আগ থেকেই চালু করে সেটা অবশ্যই জানেন। আমাদের আলহামদুলিল্লাহ এক এক করে প্রায় নয়টা বেজ শেষ হয়ে গেছে, এখন দশতম ভেজে আমাদের রানিং ভর্তি চলতেছে আলহামদুলিল্লাহ। জিন ও জাদুর বিষয়ে এ টু জেড আমল পাবেন, যত বড় জিন হোক না কেন। এবং কি একটা জিন যদি আপনাকে ফতে আপনাকে আটকে রাখে, আপনি তাকে তাৎক্ষণিকভাবে কীভাবে মেরে ফেলতে পারবেন, শায়েস্তা করে ফেলতে পারবেন, তাকে জায়গায় আটক করে ফেলতে পারবেন। হুম, এরকম এরকম পাওয়ারফুল বিভিন্ন বিষয়ে, হ্যাঁ, কীভাবে জাদুকর জিন, আশিক জিন, তান্ত্রিক জিন, তাদের সাথে লড়বেন, এই সমস্ত বিষয় ইনশাআল্লাহ পূর্ণাঙ্গভাবে শিক্ষা দেওয়া হবে হাতে কলমে, একদম বেসিক লেভেল থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহর আলোকেই আপনাদেরকে শেখানো হবে। আমাদের পাঁচ তারিখে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ আগামী মাসের। তো এখানে মাত্র অল্প কয়েকদিন সময় বাকি আছে, হয়তো সাত আট দিন বা নয় দিন সময় বাকি আছে। এই সময়ের ভিতরে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন যারা ভর্তি হতে ইচ্ছুক। তো যাই হোক, চলুন ইনশাআল্লাহ আমরা আমাদের সে আমলে চলে যাই। তো সর্বপ্রথম আপনাকে অল্প কিছু পরিমাণে লবণ নিতে হবে। লবণ নেওয়ার পর আপনি একবার ইস্তেগফার পাঠ করবেন এবং একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করে লবণের উপরে দম করে দিবেন, ঠিক আছে?
এরপরে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, পাঠ করে আরেকটা দম করে দিবেন লবণের উপরে। এরপরে সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত আপনারা তেত্রিশ বার পাঠ করবেন। প্রথমে একবার রোগীর শরীরে দম করবেন, এরপরে আপনি লবণে দম করবেন। প্রতিবারে তেত্রিশ বার পাঠ করবেন তো সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নং আয়াত, তো প্রতিবারই রোগীর উপরে দম করবেন, লবণের উপরে দম করবেন। যখন তেত্রিশ বার পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনা আপনার হাতে কিছু লবণ নিয়ে রুগীকে খেতে দিবেন। যদি রুগী খেতে না চায়, জোরপূর্বকভাবে রুগীকে লবণটা খাওয়াতে হবে, ঠিক আছে? এই লবণ খাওয়ানোর ফলে জিন যত লেভেলের জাদু করুক, জাদুটা সাথে সাথে কেটে যাবে। এটা কাটতে আপনার দু এক মিনিট যে সময় লাগবে এরকম না, এটা আমার নিজের পরীক্ষিত আমল। এই লবণটা খাওয়ানোর সাথে সাথে জিন হয়তো জ্বলে যাবে, না হয়তো রোগীর শরীর থেকে বের হয়ে চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি দেখেন যে এরপরও ঘাটতেরামি করে কোনোভাবে, যদিও এটা এরপর হওয়ার কথা না, এরপরও যদি এরকম হয়ে থাকে যে এরপরও দেখা যায় ঘাপটি মেরা বসে থাকে, কিছু জিন আছে অনেক কষ্ট পায়, দেখবেন আশিক জিনের ক্ষেত্রে জীবন চলে যায় এরপরে যাইতেছে না, এরকম কিছু বলদ মার্কা জিন থাকে। তো জিনটা যদি এই লেভেলের হয়, এই ক্যাটাগরির হয়, তাহলে আপনি কি করবেন? এই যে প্রথমে বাম কান, পরে ডান কান। সূরা জুখরুফ আয়াত নম্বর হচ্ছে উনআশি নং আয়াত। আয়াতটি হচ্ছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতে এগারো বার পাঠ করবেন। পাঠ কইরা এই যে এগারোটা দম কইরা বাম বাম কানে, বাম কানের যে একটা ছিদ্র আছে এটা আটকাই ফেলবেন শাহাদাত আঙ্গুল দ্বারা, ঠিক আছে? এরপর আবার এই কানে এগারো বার পাঠ করবেন। পাঠ করে আবার ডান হাত দ্বারা এই আং এটাকেও কী করে ফেলবেন, বন্ধ করে ফেলবেন। অর্থাৎ দুই শাহাদাত আঙ্গুল দ্বারা দুই কানের ছিদ্রটাকে বন্ধ করে ফেলবেন। আর অন্য একজনকে বলবেন রুগীর এই যে নাক আছে না, এটা যাতে বন্ধ করে ফেলে, শুধু রুগী যাতে আপনার মুখ দিয়ে সে শ্বাস নিঃশ্বাস নিতে পারে। তো সূরা জুখরুফের উনাশি নং আয়াত আপনার ডান কানে এবং বাম কানে এগারো বার পাঠ করবে। পাঠ করে জোরে চাপ দিয়ে ধরে রাখবে, দুই কান চাপ দিয়ে ধরে রাখবে, নাক চাপ দিয়ে ধরে রাখবে, যাতে দমটা মুখ দিয়ে ফালাইতে পারে। এ আমল করার ফলে হয়তো জিন নিশ্চিতভাবে মারা যাবে, না হয়তো জিন নিশ্চিতভাবে রোগীর শরীর থেকে লাঞ্ছিত হয়ে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আসলে এই সমস্ত আমলগুলোর <clears throat> YouTube সচরাচর দেওয়া হয় না, দিলেও দেখা যায় পূর্ণাঙ্গ আমল দেয় না। তো পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে সুন্দর একটা আমল দিয়ে দিছি। এই আমলটা যদি জানা না থাকে আপনি বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হতে হবে। তো যাই হোক ইনশাআল্লাহ আশা করি খুব সাপোর্ট করবেন, আর বিশেষ করে দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদের জন্য এমন কিছু আমল আনতে পারি যেটা আপনাদের খেদমতে আনলে আপনাদের উপকার হবে।
হ্যাঁ, আমাদের আমল দ্বারা যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আমরা চেষ্টা করি আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যদি ভালো লেগে থাকে তাহলে ইনশাআল্লাহ লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের নতুন কোর্সে ভর্তি চলতেছে, আমরা অল্প কয়েকদিন ভর্তি নেব, সপ্তাহখানিকের মতো, এরপরে ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। আগ্রহী হয়ে থাকলে আমাদের আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন। আর আপনাদের কোন কোন ভিডিও প্রয়োজন আছে ইনশাআল্লাহ কমেন্টসে লিখে জানাবেন, ওই কমেন্টস উপর ভিত্তি করে আপনাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন আগামী ভিডিও আসা পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।